আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে আমরা সংসারের প্রয়োজনীয় টুকিটাকি বেশ কিছু ইউনিক জিনিসপত্রের দামের ব্যাপারটা আইডিয়া দিব। সো পুরো ভিডিও জুড়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর শুরুতেই আমি একটু শপের লোকেশনটা ক্লিয়ার করে দেই। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গুলি। এখানে দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো বিপ্লব ভাই, আজকে প্রোডাক্ট হিউজ হিউজ প্রোডাক্ট এবং কিছু প্রোডাক্ট আনকমন, কিছু প্রোডাক্টের চাহিদা ছিল বলে দ্বিতীয়বার আবার দেখাচ্ছি, কিছু প্রোডাক্ট একেবারেই নিউ কালেকশন। সো আমার মনে হয় কি,
আসলে প্রত্যেক ভিডিওতে আপু নতুন কিছু দেওয়া যায় না, আগে পরে মিলিয়ে দিতে হয়, আর কোনটা কার চাহিদা কখন হয়ে যায় বলা যায় না।
হ্যাঁ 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 ডেফিনেটলি, হুম হুম আবার কিছু থাকে যে আপনার চাহিদাই থাকে, এই জন্য ওটা আবার বারবার দিতে হয়, সেইটাই।
হ্যাঁ জি জি, এই আর কি।
আচ্ছা শুরুটা আচ্ছা শুরুটা আমি কর্নার শেলফ দিয়ে করি।
আপু আপনার ডান পাশ থেকে শুরু করেন আপু। হ্যাঁ করতে পারেন কর্নার।
হ্যাঁ কর্নার শেলফ দিয়ে করি। এটার স্কোয়ার কর্নার দুই ধরনেরই হবে, দাম একই থাকে।
হ্যাঁ দাম একই থাকবে। এটা হচ্ছে টুলের স্কোয়ার, এটা হচ্ছে এক হাজার টাকা।
টু লেয়ার কর্নার অথবা টু লেয়ার স্কোয়ার, দাম পড়ছে এক হাজার টাকা।
হ্যাঁ
থ্রি লেয়ার কর্নার কিংবা থ্রি লেয়ার স্কোয়ার দাম পড়ছে, এটার মধ্যে যেটা কফি কালার হয় দাম কি একই?
হ্যাঁ চোদ্দোশো টাকা। না, কফি কালারটা একশো টাকা কম হবে আপনার।
একশো টাকা করে কম।
হ্যাঁ এই যে এই যে স্কোয়ারটা, হ্যাঁ এটা কিন্তু আপনি দেয়ালে লাগাতে পারবেন, দুইটা কিন্তু একই।
ওকে ফাইন। হ্যাঁ স্কোয়ার লাগাতে পারবেন, আবার বসিয়েও রাখতে পারবেন, পানি লাগুক যা লাগুক অসুবিধা নেই।
হ্যাঁ বসেও রাখতে পারবেন। হ্যাঁ দুই তাক এক হাজার, তিন তাক থাকবে আপনার চোদ্দোশো।
চোদ্দশো ডান।
ব্যাস।
ভাইয়া ওভার the door hanger, যেটা হচ্ছে পাঁচ হুক নাকি ছয় হুক?
জি
ছয় হুক।
এটা হচ্ছে আপনার ছয় হোক।
ছয় হুকেরটা কত দেখি?
এটা কিন্তু ফুললি এসএস এর আপু। এর এর আগে কিন্তু আমরা ব্ল্যাক এনেছিলাম, এমএস যেটাকে বলি।
হ্যাঁ ফুললি এসএসএল, হ্যাঁ এমএস, হ্যাঁ বাট এটা বেস্ট কোয়ালিটি, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বেস্ট কোয়ালিটি। এটা আপু অনেকে চাইছে, এজন্য আমি এটা একটু সংগ্রহ করে আনছি।
হুম হুম অনেকে নিজের বাসার জন্য মানে একটু দামি হোক, কারো যায় আসে না।
হ্যাঁ ছয় হুকটা পড়বে হলে পাঁচশো টাকা।
সো ছয় হুক আর হুম হ্যাঁ আট হুক,
এটা কিন্তু অবশ্যই নন ম্যাগনেট এবং আপনি আজীবন চলবে এক হিসাবে। ছয় হোক সাত হোক আছে, সাত হোক হলো ছয়শো টাকা হ্যাঁ পালেন।
আচ্ছা সাত হুক, আর এটা কি দশ না নয়? আট,
আর এটা হচ্ছে আপনার আট হোক, এটা হলো সাতশো টাকা। মানে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা।
ঠিক আছে।
যদি জং ধরে, মরিচা ধরে, কালো হয় ফেরত।
ছয় হোক, সাত হোক, আট হোক, ঠিক আছে।
আর এটার মধ্যেই একটা আছে যেটা আপনি দেয়ালে লাগাবেন, ড্রিল করে লাগাবেন।
দেয়ালে ড্রিল করে বা দরজার পেছনে স্ক্রু দিয়ে লাগাবেন।
হ্যাঁ জি, এটাও কিন্তু আপনি এসএস এর।
হ্যাঁ
আগের এমএস গুলো বাদ দিয়ে এখন শুধু এসএস করা আর কি, ঠিক আছে।
এখন এস এস, ঠিক আছে। এটা কি ছয় হুক?
হ্যাঁ ছয় হোক। এই এই যে আপু আগে এই যে এমএসটার কথা বলছিলাম, এটা সাধারণত সবার বাসা বাড়িতে আছে।
এটা ছয় হুক, হ্যাঁ। তারপরও ভাই এটাও আমি রান্নাঘরে ইউজ করতেছি অনেক বছর যাবত, মানে হাঁড়ি পাতিলিয়া ঝুলানোর জন্য এটা ইয়া।
এটা হ্যাঁ একটু কালচে কালচে হয় কিন্তু জিনিস ভালো।
হ্যাঁ হ্যাঁ এখন একদম পিওর নন ম্যাগনেট এসএস।
কিন্তু এক এখন একদম পিওর নন ম্যাগনেট। ছয় হোক যেটা, ছয় হোক পড়বে আপনার তিনশো আশি, সাত হোক পড়বে হলো চারশো আশি, আট হোক পড়বে হলো পাঁচশো আশি।
আচ্ছা ছয় হুক তিনশো আশি, সাত হুক চারশো আশি, আট হুক পাঁচশো আশি, ডান, ঠিক আছে।
মানে একশো টাকা করে ডিফারেন্স থাকবে। জি
ভাইয়া এই যে বোথ সাইড স্কচ টেপ, এটা কত?
জি, এটা ছোট যেটা, এটা প্রাইস পড়বে ওয়ান ফিফটি টাকা, আর বড়টা পড়বে দুইশো টাকা।
ছোটটা আর বড়টা? ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে স্টোরেজ একটা বক্স রাখছেন ফোর লেয়ার, ফ্রিজে স্টোর করা যাবে।
হ্যাঁ, এটা এর আগেও দেখাইছিলাম, তারপর আমি দামটা বলে দিই।
হ্যাঁ,
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, ছোট ছোট জিনিসগুলো একটা একটা দেখাই, দাম বলি। এটার মধ্যে ব্রাশ রাখতে পারবেন, মেকআপও রাখতে পারবেন, আপনার ইচ্ছে।
জি জি, এটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আর এই যেটা একদম মেকআপ অর্গানাইজার সুন্দর, হ্যাঁ অনেকে, হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা লিপস্টিক হোল্ডার বলি আমরা সাধারণত। হ্যাঁ, এটা হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আর এই যে আরেকটা ব্রাশ হোল্ডার, এটা
এটা পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ডান।
এবং অ্যাক্রাইলিকের হচ্ছে আপনার ওয়েল পট।
অ্যাক্রিলিকের অয়েল পট দুইশো পঞ্চাশ এম এল দাম
জি, দুইশো পঞ্চাশ এম এল এর দাম থাকবে চারশো টাকা।
চারশো টাকা। তারপরে চারশো এম এল এর দাম
চারশো এম এল দাম থাকবে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, ফিডার বক্স একটু একটু খুলে দেখাই আপু।
তারপরে হচ্ছে ফিডার, এটা একটু খুলে দেখাই। হুম
বিশেষ করে বাচ্চাদের জন্য তার হেলামি করা যাবে না, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না।
হুম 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 ফুড গ্রেড
অনেকে প্লাস্টিক ইউজ করে কিংবা গ্লাসের ইউজ করে, প্লাস্টিকটা তো স্বাস্থ্যসম্মত না, আবার গ্লাস অনেকে ভেঙে ফেলে, এই কারণে এটা আনা।
গ্লাস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত? আড়াইশো এম এল,
এটা আড়াইশো এম এল, আর ছোট একটা আছে, এটা
আড়াইশো এম এল, এটা ওটা আড়াইশো এম এল, ওটার দাম কত?
এটার দাম হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আর এটা বোধহয় তিনশো বা সাড়ে তিনশো এরকম কিছু একটা হবে, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। এটা আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, কোনো ইয়া নাই, তো শুধু নিপেলটা চেঞ্জ করে করে নেবেন।
জি জি,
শেকার ছোটটা কত
সেটা ছোটটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, বড়টা হলো সাতশো পঞ্চাশ।
আর বড়টা সাতশো পঞ্চাশ।
জি
আচ্ছা, একটা যেটা সিজলিং বাটি, হ্যাঁ সিঙ্গেলটা কত?
হ্যাঁ, সিঙ্গেল বাটি, এটা সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেলটা হলো আপনার সাড়ে চারশো টাকা।
আর ম্যাট ফিনিশের মধ্যে তিনটা একদম একটা স্ট্যান্ড সহ, এটা কত?
হ্যাঁ, একটা স্ট্যান্ডের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
একটু তুলে দেখাই, তো বুঝতে যদি সমস্যা না হয়, প্রত্যেকটার সাথে কিন্তু স্পুন থাকবে আপু।
হ্যাঁ ডেফিনেটলি। হুম, স্পুন থাকবে আর একটা স্ট্যান্ডের মধ্যে তিনটা একই সাইজের, হ্যাঁ কাচের ঢাকনা,
হ্যাঁ হ্যাঁ, একই সাইজের এবং ঢাকনা সহ আপু, ঠিক আছে, কাঁচা ঢাকনা সহ। এটা পড়বে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি
আচ্ছা ভাই, মগ দেখতে পাচ্ছি এখানে, যেটার মধ্যে সম্ভবত যদি ভুল না করে পাঁচশো এম এল পানি ধরবে।
হ্যাঁ, পাঁচশো এম এল ধরবে, বড়টা এক লিটার ধরবে।
আচ্ছা, এটার দাম?
এটার দাম হলো আপনার পাঁচশো টাকা, আর বড়টার দাম হলো সাতশো টাকা।
আর যেটা এক লিটার সাইজ সাতশো টাকা।
এটা কিন্তু একটা হ্যামারিং ডিজাইন আছে, সেম প্রাইজই থাকবে।
আচ্ছা, হ্যামারিং ডিজাইন ছোট আছে, ছোট পাঁচশো টাকা, বড়টা সাতশো টাকা।
হ্যাঁ, ছোট আছে পাঁচশো টাকা, বড়টা সাতশো টাকা। জি,
আচ্ছা, অয়েল পট, এটা কি পাঁচশো এম এল?
এটা তো খুবই কমন একটা জিনিস, পাঁচশো এম এল।
হ্যাঁ
এটা হলো আপনার তিনশো আশি, আর বড়টা থাকবে হলো চারশো পঞ্চাশ।
তিনশো আশি, বড়টা চারশো পঞ্চাশ।
এটা সাধারণত সবার বাসা বাড়িতে এখন আছে এটা স্পুন হোল্ডার।
আচ্ছা, স্পুন হোল্ডার, এটা মিডিয়াম সাইজ তিনশো পঞ্চাশ।
এটা হলো মিডিয়াম সাইজটা, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
ডাব্বা এসএস এর, এসএস এর ডাব্বা, হ্যাঁ এটা কিন্তু air tight, hundred percent air tight.
এসেছে ডাব্বা একটু ওভাল শেপের, মানে একটু নতুন collection, একদম Hundred percent airtight.
হ্যাঁ হুম, দুইটার সেট নাকি সিঙ্গেল?
আপনার টান দিয়ে খুলতে হবে, এটা লাগাই দিছেন না, দুইটা সেট না, আপনার ছেলে সিঙ্গেল নিতে পারবেন।
এই ছোটটা কত?
আমি আপু চিনির মাপটা বলে দিই, এক কেজি আর দেড় কেজি এরকম হবে।
হ্যাঁ এক কেজি, দেড় কেজি। এক কেজি সাইজেরটা
এক কেজিটা পড়বে হলো সাতশো টাকা, দেড় কেজিটা আটশো টাকা।
দেড় কেজি আটশো টাকা। আচ্ছা ভাই, জগ আছে এখানে, এটা কি এক লিটার সাইজ না দুই লিটার সাইজ?
জি না না না, এটা দুই লিটার, দুই লিটার।
দুই লিটার। এই ডিজাইনটা কত?
হ্যাঁ, দুই লিটার আপু দুইটা সাইজ আনা। হ্যাঁ, একটা রিং ডিজাইন, একটা হচ্ছে আপনার এই যে আগের কমন ডিজাইন।
দুইটা। আচ্ছা হ্যাঁ, দুইটাই পায়া সিস্টেম।
জি, দুইটা যেটাই নেবেন এগারোশো টাকা পড়বে।
এটা কত? এগারোশো টাকা করে। আর যেটা তিন লিটার
জি, তিন লিটার হলো তেরোশো পঞ্চাশ। তিন লিটারের মধ্যে আবার দুইটা ডিজাইন।
তেরোশো পঞ্চাশ। একটা লেজার ডিজাইন, একটা রিং ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, এখানে একটা আছে জোড়া লাগানো, একটা আছে এক ডাইসের।
হুম, এক হ্যাঁ হ্যাঁ ওকে ডান।
এটা কিন্তু লেজার করা। হ্যাঁ, এই যে এক ডাইসের, এটা হলো তিন লিটার স্টেনলেস স্টিল, দুইটার যেটা একই দাম থাকবে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ। আচ্ছা স্পুন হোল্ডার এই যেটা দেখতে পাচ্ছি এটা কত?
এই কফিটা কফিটা হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা।
জি মাউন্ট,
তারপরে এটা কত ভাইয়া?
এটা হলো একসাথে জোড়া স্কোয়ারটা, স্কোয়ারটা পড়বে সাতশো পঞ্চাশ।
হুম হুম সাতশো পঞ্চাশ।
আর যদি এসএসটা নেন, এসএস এটা বড়টা আপু, এটা হলো নয়শো পঞ্চাশ।
এসএসটা হুম নয়শো পঞ্চাশ টাকা এটা।
জি
আচ্ছা আর এই যে সিঙ্গেল সিঙ্গেল গুলো এটা কত?
সিঙ্গেলটা আপু এটা কেন রাখা হয়েছে, অনেকে টি স্পুন রাখতে চায়, হ্যাঁ ছোট ছোট।
ছোট ছোট ডাইনিং এ রাখতে চায়, এটা কত?
জি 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 এটা হলো আপনার দুইশো টাকা, স্কোয়ার এবং আপনার ওভাল সমান,
স্কোয়ার দুইশো। আর এই এসএস এর মধ্যে যেটা heavy brand best quality, golden colour উঠবে না।
একদম হেভি ব্র্যান্ডের, এটা হলো সাড়ে পাঁচশো টাকা। না না উঠবে না এসএস এর, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ। মগ হোল্ডার আসছে একেবারেই নিউ মডেল ভাই, এত সুন্দর উডেন ফ্রেম।
একেবারে নতুন কালেকশন আপু, একেবারে নতুন কালেকশন।
কত ভাই?
এটা আগে ছিল এসএসটা, এই যে এসএসটা আনা হয়েছে, ঠিক আছে।
হুম এটা ওটা দেখাচ্ছি। এটা ভাইয়া
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
এক হাজার পঞ্চাশ। আর যেটা আমাদের দেশীয় মেড নয়শো পঞ্চাশ টাকা।
দেশীয় মেয়ে এটা হলো নয়শো পঞ্চাশ। এটা দেশি হলে কি হবে আপু, এটা বেস্ট কোয়ালিটি না, আর কোনো চোখে পড়ার মতো নাই আপু।
বেস্ট কোয়ালিটি ভাই, এটার চেয়ে মজবুত আর কোনোটা চোখে পড়ে না কখনো। হ্যাঁ আচ্ছা এরপরে হচ্ছে আমরা ফ্রুটস, এই যেটা দোলনা নৌকা সিস্টেম, হ্যাঁ দোলনা সিস্টেম, নৌকা সিস্টেম, এটা কত?
ফুড এটা দোলনা বলে, হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আর যদি বসিয়ে রাখতে চান একদম ব্ল্যাকের মধ্যে, ছোট সাইজটা পড়বে হলো আপনি তিনশো টাকা।
হ্যাঁ এগুলা ছোট সাইজটা এক নাম্বার তিনশো, দুই নাম্বার চারশো, আর বড়টা?
জি তিনশো। দুই নাম্বারটা হলো চারশো টাকা, বড়টা হলো পাঁচশো টাকা।
আচ্ছা ময়লার ঝুড়ি, ড্রাই ময়লার জন্য ছোটটা
মলাজোরে তিনটা সাইজ হবে, হ্যাঁ শুকনা শুকনা ছোটটা হলো আপনার চারশো টাকা, হ্যাঁ মিডিয়ামটা হলো চারশো পঞ্চাশ, একদম বড়টা পাঁচশো টাকা।
চারশো, মিডিয়ামটা আর বড়টা পাঁচশো টাকা। আচ্ছা fruit basket two layer,
টুলের এর আগে আমি দাম বলে দিছি, তারপরেও বলে দেই, এটা কিন্তু চাহিদা একটু বেশি আপু, আমি আগে বলেছিলাম।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ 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 এক হাজার।
টু লেয়ারটা হচ্ছে এক হাজার টাকা, তবে বিভিন্ন বিভিন্ন পেজ যাবো বিভিন্ন রকম প্রাইস এটা, হ্যাঁ কিন্তু আপনারা যাচাই করে নেবেন ইনশাল্লাহ ঠকবেন না।
অ্যান্ড থ্রি লেয়ার, এটার কয়েকটা কোয়ালিটিও তো দেখতেছি, কোয়ালিটি ইয়েস।
এক হাজারটা এক হাজার টাকা, two layer হচ্ছে, থ্রি লেয়ার হচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
এক হাজার টাকা two layer, three layer চোদ্দোশো টাকা। আচ্ছা hot and cool water bottle পাঁচশো এম এল এর এটা কত?
কোনটা পাঁচশো এম এল, এটা প্রাইস থাকবে হলো ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। আর এটা এটা সিঙ্গেল লেয়ার, হ্যাঁ এটা।
জি আর এটা হলো মিল, হ্যাঁ সিঙ্গেল লেয়ার মিল্টনের, এটা হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা আর এটা, এটাও বোধহয় সিঙ্গেল লেয়ার, হ্যাঁ।
সিঙ্গেল লেয়ার কিন্তু এটা ইন্ডিয়ান, আপনি যদি আইস রাখেন বা ঠান্ডা পানি রাখেন ঠান্ডাই থাকবে। এটা দুইটা সাইজ হবে বোন, সাতশো পঞ্চাশ ওটা হলো আপনার ছয়শো টাকা, আর যদি এক লিটারের মধ্যে নেন এটা হলো আপনার নয়শো টাকা।
আচ্ছা এই এই পাঁচ সাতশো পঞ্চাশ এম এল আচ্ছা নয়শো টাকা। আচ্ছা ডান।
আর যেটা ওই যে ই করা hot and cool, এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা hot and cool ছয়শো পঞ্চাশ টাকা। বিপ্লব ভাই আপনি বলেছেন এখানে দুটো জিনিস রেখেছেন, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে এসএস।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা স্পুন হোল্ডার, বাট কেউ যদি লিনিও ব্র্যান্ডের ফুল সেট আপ চামচ সহ নেয় সেটাও পারবে, গোল্ডেন কালার মিলিয়েও পারবে, আবার এ সরি স্টেনলেস স্টিল দিয়ে লিনিও দিয়ে নিতে পারবে, আবার এওয়াইডি দিয়ে হচ্ছে গোল্ডেনের সাথে নিতে পারবে।
হ্যাঁ স্পুন হোল্ডার, চামচ, হ্যাঁ নিতে চান নিতে পার নিতে পারবেন। জি জি, এখানে শুধু আপনি টি স্পুন ফর্ক না, এখানে আপনার বড় যে কারি চামচগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে আমি একটা ডিসপ্লে করে দেখাইছি।
হুম, বড়গুলো এটা ফাঁকা রাখছেন আপনি বোঝানোর জন্য ডিজাইনটা। আচ্ছা, আমি যদি স্যাম্পল আগে জানতে চাই আপনার কাছে যে আমি শুধু স্ট্যান্ড চাই, শুধু স্ট্যান্ড, গোল্ডেন হোক বা হচ্ছে ইয়া, তুলতে হবে না বিপ্লব ভাই, বোঝা যাচ্ছে।
জি জি হ্যাঁ, শুধু স্ট্যান্ড চাইলে দেওয়া যাবে। জি, এই স্পুন বাদ দিয়ে শুধু যদি, হ্যাঁ শুধু স্ট্যান্ড যদি নিতে চান তাহলে পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ।
আমি বলতেছি শুধু স্ট্যান্ড, গোল্ডেন নেই বা ইয়া, স্পুন বাদ দিয়ে শুধু স্ট্যান্ড, গোল্ডেন কিংবা এসএস
এটা আপনি গোল্ডেন নেন অথবা এসএস নেন, কোনো সমস্যা নেই।
চোদ্দশো পঞ্চাশ অথবা এসএস নেন। আর আপনার কি কোনো আইডিয়া আছে লিনিওর এই যা যা রাখছেন এইভাবে সেট আপ করে নিলে কত, কয়টা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবে হচ্ছে, আমি একটু বলে দিই, ছয়টা ফর্ক থাকবে, ছয়টা টি স্পুন থাকবে, ছয়টা আইসক্রিম আইসক্রিমের জন্য থাকবে, ছয়টা ডিনার ফর্ক, ছয়টা হচ্ছে ডিনার, এই দুইটা একই, হ্যাঁ ডিনার স্পুন।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমের জন্য ছয়টা ডিনার ফর্ক, ছয়টা ডিনার স্পুন। হ্যাঁ হ্যাঁ, আর এখানে যদি এই স্পুনটা বাদ দিয়ে আপনি সুপের দিয়ে দেন, যেমন সেম স্পুন তো দুইটা দরকার নেই, তাহলে আলাদা হলো ব্যাপারটা, ঠিক আছে।
এরপরে থাকবে হচ্ছে আপনার, হ্যাঁ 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 আলাদা হয়ে গেল।
সুপের দিবেন ছয়টা, আর এখানে যদি রাইসের একটা, কারির একটা, ডাবু একটা, হ্যাঁ একটা সার্ভের জন্য, এভাবে করে দিয়ে নিলে
হুম, আর একটা সার্ভের জন্য একটা, চার রকম চারটা টোটাল আপনার, আমি একটু বলে দিই, টোটাল স্পুন থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ পিস, আর একটা স্ট্যান্ড থাকবে, এ টোটাল হচ্ছে আপনার পঁয়ত্রিশ পিস থাকবে।
চৌত্রিশ পিস, হ্যাঁ পঁয়ত্রিশ পিস মিলে যদি থাকে, হ্যাঁ
যদি কেউ সেট সহ নিতে চান এভাবে নিতে পারবেন। এটা দাম পড়বে অনলি, আপু বাজার যাচাই করতে গেলে আপনার পাঁচ হাজার টাকা হয়ে যাবে, কিন্তু আপনি ভিডিও দেখে যারা নেবে তারা মাত্র তিন হাজার ছয়শো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, বাট আপনার আপনারা লুজ চামচের সাথে হিসাব মিলায়েন দরকার হলে ভাইয়ার সাথে, তারপরে দেখেন যে সে দাম বাড়াইছে নাকি আসলে দাম যা আসে তার চেয়ে কিছুটা কমাইছে, কম্পেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর না, হ্যাঁ সেটাই বললাম, তিন হাজার ছয়শো। আর যদি ভাবেন যে না আমার এই স্পুনগুলো লাগবে না, স্পুন আছে শুধু হোল্ডার নেবেন, চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে, ডান। আমার আমি শুধু স্ট্যান্ড নিব, হ্যাঁ ওকে ফাইন, গোল্ডেনটাও নিতে পারবেন।
আপনি এই কালারটাও নিতে পারবেন, চাইলে এই কালারটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
Thank you so much Biplab ভাই। আচ্ছা, এখানে খুব প্রিটি জেড মডেলের একটা প্লেট র্যাক রাখছেন, কম্প্যাক্ট একটা ডিজাইন, এটার দাম কত পড়ছে ভাই?
আপু এর আগে আমি অনেক প্লেট রেক দেখাইছি, অনেক মানুষের অনেক রকম কথা আমি শুনছি, কিন্তু এই প্লেট রেকটার উপরে কোনো প্লেট রেক নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর, হ্যাঁ অনেক হেভি স্টাইলিশ সুন্দর, হ্যাঁ
এত সুন্দর এবং এত চাহিদা, অনেক সুন্দর। আপনি বাসায় আপনার কিচেন রুমে রাখেন অথবা আপনার টেবিলের পাশে রাখেন, যেখানে রাখেন খুব সুন্দর মানাবে, ঠিক আছে।
হুম, ছোট্ট সুন্দর। এটার দাম
এটা অনলাইনে প্রাইস আপু পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আপনার চ্যানেল দেখে যারা আসবে মাত্র দুই হাজার আটশো টাকা, একদম পাইকারি রেট দুই হাজার আটশো টাকা থাকবে।
আপনি রাখছেন দুই হাজার আটশো। ভাইয়া অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই। এই ফুড কাভারটার দাম কত বিপ্লব ভাই?
এটা হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, ফিটার বক্স ছোট একটা হয়, বড় একটা হয়।
এই ফিডার বক্স এই কালার দাম?
ছোটার দাম হলো চোদ্দোশো, বড়টার দাম দুই হাজার।
ওকে ডান।
জি,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অজস্র প্রোডাক্ট আছে, আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট লাগুক আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা আমরা আর বাড়াচ্ছি না, আমরা শুধু আপনার কাছে জানতে চাচ্ছি কিভাবে অনলাইনে আমরা অর্ডারটা প্লেস করব।
আমি ঠিকানাটা বলে দেবো, তো বলে দেওয়ার আগে শুধু এই প্রোডাক্টটা একটু দেখাই।
প্লিজ ভাইয়া।
এটা হলো শাওয়ার র্যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা মিস হয়ে গেছে। আচ্ছা, শাওয়ার ক্যাডি,
শাওয়ার র্যাক আপনি, হ্যাঁ শাওয়ার কেডি, এটা হচ্ছে আপনার গোসলখানায় রাখার জন্য, হ্যাঁ শ্যাম্পু কন্ডিশনার এই ধরনের আইটেম রাখার জন্য।
হ্যাঁ এটা কত?
এটা আপনার দেয়ালও ঝুলাতে পারবেন, ঠিক আছে।
হুম, মাত্র
রড আয়রনের এটা বলি, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। যদি কারো প্রয়োজন হয় বলবেন, দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আটশো টাকা। আচ্ছা, সো আমরা অনলাইনে ঝটপট কিভাবে অর্ডারটা করতে পারি?
এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা, একাশি নম্বর দোকান।
হুম
আমার দোকান অনেকে চিনে, যদি খুঁজে না পান আমাকে ফোন দেবেন।
হুম,
যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই আমাদের দোকানে আসেন, আর ঢাকার বাইরে যদি কেউ থেকে থাকেন তাহলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি মাল পেয়ে হাতে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই। দেখা হবে ইনশাল্লাহ সুনান ট্রেডার্স এর আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।